আজকে আবার একটা সাধের নিমন্ত্রণ খেতে যাচ্ছি আমার ছোটো জায়ের বাড়িতে। তো আমার ছোটো জায়ের বৌদি বলেছিল আমাকে স্বাদ খাওয়াবে। তো বৌদি অনেক দিন ধরেই বলছিল আমাকে স্বাদ খাওয়াবে, তো ন মাস হয়নি বলে খাওয়াতে পারছিল না। তো যাই হোক, এখন ন মাস হয়ে গেছে, তো বৌদির বাড়িতে চলেই আসলাম আজকে। তো এসেই দেখছি এই যে চকো এখানে বসে আছে আর মাসিও রয়েছে। তো বৌদি আমাকে আর আমার শাশুড়ি আর আমার মাকে বলেছিল, কিন্তু আমার শাশুড়ি নিরামিষ বলে আমার শাশুড়ি আসেনি। তো চকোর জন্য একটু ঠান্ডা চিপস চকলেট এনেছিলাম, তা নিয়ে ও পুরো ব্যস্ত হয়ে পড়েছিল। তারপরে এই যে দেখো এখন আমাদেরকে একটু যোগা করে দেখাচ্ছে, কারণ ও যোগা শিখে তো, তাই কি সুন্দর যোগা করে। আর বেচারা যোগা করতে করতে পুরো ঘুমিয়েই পড়লো, পুরো ঠান্ডা একদম। আর এখন দেখো বৌদি আমার জন্য খাবার নিয়ে আসলো, আর আমি এখানে বসে পড়লাম। আর বৌদি বানিয়েছিল ভাত, পোলাও, পাঁচ রকমের ভাজা, তারপর বানিয়েছিল পায়েস, চাটনি, এদিকে ডাল, মানে একটার পর একটা চলেই আসছিলো। ভাবছিলাম এত কিছু কি করে যে খাবো, আর মানে আমি জাস্ট পাগল হয়ে যাচ্ছিলাম এত আইটেম। তারপর ছিল ইলিশ মাছ, এই যে রয়েছে পমফ্রেট। আর এই পমফ্রেট মাছটা স্পেশালি আমার বিয়াই মশাই আমার জন্য তৈরি করেছে, পুরো গার্নিশ করেছে দেখো। আর আমি পমফ্রেট মাছ কখনো খাইনি, ফার্স্ট টাইম খাবো। তো রান্না সত্যি খুবই টেস্টি হয়েছিল। আর এদিকে মামিও আমার জন্য চষির পায়েস বানিয়েছিল, পাঁচ রকমের মিষ্টি এনেছিল, এরপর চানাচুর ভুজিয়া, মানে এত খাবার তোমরা দেখতেই পাচ্ছ। তো আমি জাস্ট পাগল হয়ে যাচ্ছিলাম। আর এখানে মাসি আমাকে আশীর্বাদ করছে, এরপর মামি আমাকে আশীর্বাদ করে নিল, আর মেশো এখানে পাশে শুয়ে আছে। বেশ ভালোই লাগছিলো সেদিনটা। আর বৌদিও আমাকে একটু আশীর্বাদ করে নিল। আর এই যে বৌদি আমাকে একটা গিফট দিয়েছে, খুব সুন্দর একটা নাইট দিয়েছে, আমার খুব পছন্দ হয়েছে, thank you বৌদি। আর রান্না তো দারুণ হয়েছিল, আমার খুব ভালো লেগেছে খেয়ে। আর আমরা এখানে ছবি টবি একটু তুলে নিলাম, কারণ এটা একটা মেমোরিজ, তাই না? আর আমি এখানে স্টার্ট করে দিয়েছি খাওয়া। আর পাশে আমার মা বসে পড়েছে খেতে, আর মেশোকেও খেতে দিয়ে দিয়েছে। তো আমি এখানে খেয়েছি, সবটাই ফিনিশ করেছি, খুব ভালো লেগেছে। পমফ্রেট মাছটা তো দারুণ হয়েছিল সত্যি। তো এখন যাওয়ার পালা, কারণ সন্ধে হয়ে যাবে, তাই জন্য একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি, কারণ সন্ধ্যের আগে আগে বাড়ি ফিরতে হবে। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। টাটা।